দলিল কোরআন। মৌলবীর কথা বিশ্বাস করবেন না কোরআন? কোরআন কি এর বাপের কি কয়? আমার ঘরে কোরআন আছে না? না নাই? তাহলে আমরা কি বিশ্বাস করব? কোরআন বিশ্বাস করব। কোরআনে কি কয়? নবী প্রত্যেকটা ইমানদারের জানের চেয়ে আরো ঠিক কিনা কোন? কিয়ামত পর্যন্ত চলবে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
আউয়াল আখের সব কিছু জানে, দেখে ভাই কারিম গায়েব কা
নর দেনে ওয়ালা গায়েব কানন দেনে ওয়ালা আল্লাহ তাআলা নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
কদ জাআকুম মিনাল্লাহি নূর বলেছেন কুরআনে, জাতি নূরের জ্যোতি যিনি জানে শুনি মুমিনে। আল্লাহ
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
আমরা নবী নূরের নবী, ঠিক কিনা কোন? আমরা নবী কি? নূরের নবী। নূর কত প্রকার? একটা কয়, এক দলে কয় নূর দুই প্রকার। কয় প্রকার? একটা হলো জাতি, একটা হলো সিফতি। কয়টা কয়? দুই জাত জানে, ঠিক না? কি জানে? একটা হলো জাতি, জাতি হলো আল্লাহ, একটা হলো সিফতি। কয় না? সিফত বলতে তো যা আছে সবই, কি কন? আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদা, আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সবই নূর। সুবহানাল্লাহ। কুরআন, ঠিক কি না? তইলে সিফত আর জাত কয়টা হইছে? দুইটা। মাইজে যা আরেকটা লইলো, এটা কি? এটা বাতি। এটার নাম কোন? সবাই কোন এটা কি?
বাতি।
যেটা আলু করছে এটার নাম কি?
বাতি।
জ্যোতি। কি নাম কোন? যেটা সাদা এটার নাম কি? জাতি কোন বা বাতি। হ্যাঁ, আর যেটা আলু করছে এটার নাম কি? জ্যোতি, ঠিক না? তাহলে এই বাতির তাইকা এই জ্যোতিটা আলাদা করুন যাইব কি? এই জ্যোতিটার বাতি কোন যাইব?
আচ্ছা।
জ্যোতি এক জিনিস, বাতি হয় ঠিক কিনা কন?
আরেকটা।
হ্যাঁ, সূর্য এক জিনিস, সূর্যের আলোয় কিন্তু আলো সূর্য না, আবার সূর্য হচ্ছে মোহাম্মদ মুস্তফা খুদা नहीं है, খুদা होता है জুদা नहीं।
আরেকটা।
বুঝতে পারছেন? মানে হচ্ছেন আল্লাহ হচ্ছেন জাতি, নবী হচ্ছেন জ্যোতি। সুবহানাল্লাহ। এই জ্যোতি থেকে বানাইছে সিফতি।
সুবহানাল্লাহ।
কি কি জ্যোতি দিয়ে বানাইছে? সিফতি। এই জন্য আমার নবী মেরাজ যাওয়ার সময় সিদরাতুল মুনতাহার যাওয়ার পর জিব্রাইলকে বলছিল, জিব্রাইল তুমি আমার বন্ধুর সঙ্গে চলো না যাই। কলে এর ঊর্ধ্বে গেলে আমার 600 নূরের ফাঁকা আছে, ওই জ্যোতি নূরের তাজাল্লিয়া ফুইরা সার করে দাও।
সুবহানাল্লাহ।
জ্যোতি নূরটা কেডা? নবী মুহাম্মাদুর। এই নুরুন আলা, নুন সূরার মাঝে আছে 17 নম্বর আয়াত খুলো। কি নুরুন আলা আছে না হুজুর? নূর, নূরের উপর আলোর উপর ফেরেশতা নূর, কোন ফেরেশতা নূর, সূর্য নূর, চন্দ্র নূর, যা আছে সব নূর। নুরুন আলা
সুবহানাল্লাহ।
মাওলা আলী নূর, কোন কোন মাওলা আলী নূর। নবী কয় আলী মাওলা, হ্যাঁ আমি আলী থেকে আলী আমার থেকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নুরুন আলা কথা বলছে অন্য ফিজাম না কি আরো গভীরে যায় না। এ পাক পাঞ্জাতন কই না আমরা, পাক পাঞ্জাতন আমরা যে কই আলিফ লাম মিম জালিকাল কিতাব, এটার হাকিকতের অর্থটা মোল্লারা জানে না। কি কিতাব মানে কি? কিতাব তো হচ্ছে মাওলা আলী। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিতাব হচ্ছে শেরে আলী, মাওলা আলী।
মাওলা আলী,
কিতাবে হচ্ছে মা ফাতেমা, কিতাবে হচ্ছে আল হাসাইন, কিতাবে হচ্ছে আল হুসাইন। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নতুন ওয়াজ মনে হইতেছে না? আসলে নতুন ভাই বাবারে আনলে এই নতুন ওয়াজ। আসলে তারা কিতাব না, জালিকাল কিতাব। কোন দিকে হুসাইনের মধ্যে একটা গুনাহ আছে?
না।
কোন দলিল দেখাইতে পারবো? আল হাসানের মধ্যে একটা গুনাহ আছে? নাই। মা ফাতেমার মধ্যে একটা গুনাহ আছে? নাই। মাওলা আলীর মধ্যে একটা গুনাহ আছে? নাই। জালিকাল কিতাব, স্পষ্ট কিতাব, যে কিতাবের মধ্যে কোনো ভেজাল নাই, সন্দেহ নাই। কিতাব তোমরা কোরআন মনে করো না, কিতাব দিয়ে হাকিকতে কইতে যে পাক পাঞ্জাতন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ তো কিতাব বুঝি না, পাক পাঞ্জাতন আমার যথেষ্ট। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ওয়াজগুলি করে না কে রে ও? আলিফ লাম মিম, আলিফে লাম এর ধরছে, মিমের উপর বড় কি মদ আছে না? তার আলিফ লাম মদ আছে না? আলিফ লাম মিম আছে না?
লামে জীবন বড় বাইরে আছে, লা নাই নাই নাই। কি কয় লামে? কি কয়? নাই নাই। কি নাই? নবী সারা আল্লাহ নাই, ফুল সারা গেরান নাই, কি কন? বাতি সারা জুতি নাই, লামে ক নাই নাই। আচ্ছা, লামে কি মিছা কথা কয় না হাসা কথা কয়? কি নবী সারা আল্লাহ নাই, আল্লাহ সারা নবী নাই, কথাটা লামে কয়, লামে কয়। আমার কথা তোরা বুঝছিস না, বুঝবো মার হতে আসে গেছে।
সুবহানাল্লাহ।
ঠিক কি না? লাম চিনো না? লামের লাড়িটা কি বেহানাও? আমাদের কুড়া লাড়ি গুলো আসেন না? আসেনি না? কাকা লাড়ি আসেনি? লামের টাকি বেহানো লাগাই একটা জাহান্নামে নিব, ঠিক কি না? এই লাম দিয়ে ওই নিব, কি কারাটা লাগাই তুই জাহান্নামে। কথা বুঝছেন? লাম চিনো না? মানে আলিফের লামের ধরে কইতাছে, আলিফ জন লামের লগে মিলে গেছি গা। আচ্ছা, আল মক্কা কই না, আল মদিনা কইনি, আল কোরআন কইনি। আল শব্দের অর্থ কি? পবিত্রতা। কি আল অর্থ কি? পাক পবিত্র, তাই না? তাহলে আলিফ লামে মিললে কি আল লইল কি মিম, ঠিক না? যিনি হচ্ছেন অসীম মোহাম্মদ, সুবহানাল্লাহ, চিরঞ্জীব মোহাম্মদ, যে মোহাম্মদের মৃত্যু নাই। সুবহানাল্লাহ। ইমানের মৃত্যু আছে কি? ইমানের মৃত্যু আছে? আল্লাহ ইমান, নবী ইমান। কোন ইমানের মৃত্যু আসেনি? যারা কোন নবী মারা গেছে বোঝা গেছে আর ইমানও কোন কোন ইমানও এ সুন্নি জামাত ঠিক আছে নি কোন?
নাই। নাই। ঠিক।
আমাদের নবী আমাদের সাথে আছে কি আছে না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
আমার আল্লাহ জাতি নূরের জ্যোতি দিয়া আল্লাহ করিলেন সৃজন,
জাতি নূরের জ্যোতি দিয়া আল্লাহ করিলেন সৃজন।
যাহার উপর দুরুদ পড়ে, যাহার
উপর দুরুদ পড়ে,
আল্লাহ পাক স্বয়ং নবীজি।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবীজি হগো নূরের নবীজি, মোরা তো পাপী
সকলে মিলিত মিলাদ মাহফিলে,
কি
ডাকি আপনাকে, আশা যে পাবো মরণে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
চুর চুরকে মুস্তফা
জানে রহমত পে লাখো সালাম, শমে বজমে হেদায়েত পে লাখো সালাম, গাউসুল আজম ইমাম অন্ধকার অন্ধকার, গাউসুল আজম ইমাম অন্ধকার অন্ধকার, জলওয়ায়ে শানে কুদরত পে লাখো সালাম, মুস্তফা জানে রহমত পে লাখো সালাম, শমে বজমে হেদায়েত পে লাখো সালাম, সঞ্জরি আজমেরি খাজা গরিব নেওয়াজ, সঞ্জরি আজমেরি খাজা গরিব নেওয়াজ, উসমাইনুদ্দিন বিলায়ত পে লাখো সালাম, মুস্তফা জানে রহমত পে লাখো সালাম,
সাইয়্যিদি
মুর্শিদি
খাজা মুর্শিদ মাওলানা
সাইয়্যিদি মুর্শিদি
খাজা আব্দুল গফুর মাওলানা সাইয়্যিদি
মুর্শিদি
বিশ্বের ওলি আউলিয়া হোসনাগিরে
বেলায়াত পেলাখো সালাম মুস্তাফা জানে রহমত পেলাখো সালাম।
মায়ার নবী আপনার দরবারে
আসামি হাজির হইয়াছি।
নূরের নবী
আপনার দরবারে আসামি হাজির হইয়াছি।
না জানি কোন সন্ধানে ভাবিক প্রেমিক অলিগণে পাইল নবী গো আপনার দর্শন। আল্লাহর নবী
আপনার দরবারে আসামি হাজির হইয়াছি।
এই দেখিয়া আপনার মুজেজা ভাগ্যবতী হয় খাদিজা, জীবন যৌবন সইপা দিল ভাই। আল্লাহর নবী
আপনার দরবারে আসামি হাজির হইয়াছি।
হাতে করা পায়ে বেড়ি
এ আসামি ফেরোয়ারি আপনার কোন চালান হইয়াছি।
মায়ার নবী
আপনার দরবারে এ আসামি হাজির হইয়াছি।
আল্লাহর নবী
আপনার দরবারে এ আসামি হাজির হইয়াছি।
সারা দুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম।
হাবিবাল্লাহ আলাইকুম। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খারাপ লাগছে? আসলে 6 মাস যাবত আমি কোনো মাহফিল করতে পারি নাই, হাড়ের জন্য অসুবিধা, তাই না? আবার একটা কথা কি, বাবুইটা জায়গা আমার মুর্শিদ কেবলা কইতো বাবু তো কইতারি না, বড় করে আল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বড় করে না, বড় বুঝে নি গেলে কয় কি, আমি আমার বড় করে কেমনে, আমি আমার কালবের দিকে মুতাওয়াজ্জু আছি, আমার কলব জনাব পীর সাহেব ও দাদা পীর সাহেবের কেবলা কালবের উসিলে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু আছি। আল্লাহ তাআলা তরফ হইতে চিশতিয়া তরিকা নেসবাত অনুযায়ী, হ্যাঁ, সরতিফা নফি আসফা জল্লি জিকিরে ফয়েজ আমার কালবে আসুক, আমার কলব মুহাব্বতের সহিত আল্লাহ আল্লাহ জিকির করুক, ফয়েজটা কার ঘুরাইয়া কইতে আইছে, হ্যাঁ ঘুরাই তো মালিকের দরবার আইছে, তাই না? আল্লাহ আল্লাহ করতে করতে আল্লাহ ওয়ালা হয়ে যায় এখন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি ভালো হয়ে যাগা? আল্লাহ ওয়ালা হয়ে যাগা। সুবহানাল্লাহ কোন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ কয় জিব্রাইল একটা কথা কমু, কোন না, আমি যদি কি ভালোবাসি, কি আমি মুখে ভালোবাসি, তাই না? তুমি তারে ভালোবাসো। তখন জিব্রাইল কয়, আমি ভালোবাসছি। কয় মিকাইল কয়ে দাও, ইসরাফিল কয়ে দাও, হ্যাঁ আজরাইল কয়ে দাও, এই আল্লাহ মুখে ভালোবাসছে, ভালোবাসো তো এরাও ভালোবাসে, তাই না? তারপরে সমস্ত ফেরেশতারে কয়ে দাও ভালোবাসতো, ও দুই কান্দে যদি ফেরেশতা হেরারে তো ভালোবাসতো কোন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো জিব্রাইল কয় আল্লাহর ভালোবাসায় যে এত এত নিয়ামত আমি কেমনে দেখতাম, আল্লাহ তোমার বন্ধুগণ আমি কেমনে চিনতাম, চিন্তা কেমনে? ও যে দেখো আওর দিয়ে একটা লুকাইতেছে, তুমি মানব বেশি গিয়ে সামনে দাঁড়াইবা, জিগাইবা কই যাইবেন, হ্যাঁ কে লেগে যাইবেন, কোন স্বার্থ আছে কি নিতে জিগাই গিয়া যাও যাও যাও। জিব্রাইল তো যাইতেছি যাইতেছি না, হেমনি মানব বেশে মুরব্বী বেশে আয়া কত হার দিয়েছে রাস্তা বেঁধে, আর উনি আইতাছে, আসার পর কইতাছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। উনি কইতাছে ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাইজান কই যাইতাছেন? যাইতাছি হুব্বিলিল্লাহ, আল্লাহর রাস্তায় একটা বন্ধু পাচ্ছি। সুবহানাল্লাহ কয়।
সুবহানাল্লাহ।
ইমানের স্বাদ তিন জায়গায়, কয় জায়গায়? আমি যদি এক সময় করে জিগাই খবরটা পাইতাম। ইমানের স্বাদ কয় জায়গায়? শিক্ষা নেন, কয় জায়গায়? তিন জায়গায়। কোন জায়গায়? কি কি জায়গায় জানি না, কই ফেরে লইছি এটা? হায় রে বিচারলাম না, খুঁজলাম না, এই জন্য কইছে ফাস আলো জানিস তার কাছে যাও। সুবহানাল্লাহ। এক নাম্বার হচ্ছে আল্লাহ আল্লাহ রাসূলকে বিশ্বাস করলে দলিল লাগে না। কোন কোন কি কোন দলিল লাগে না। বিন দলিলে খুদা এক, কি বিন দলিলে আল্লাহ এক, ঠিক কি না? আল্লাহ আল্লাহ রাসূলকে বিশ্বাস করলে দলিল লাগে না। বিন দলিলে ভালোবাসি। সুবহানাল্লাহ। ইমানের স্বাদ নাম কি? ইমানের স্বাদ। দুই নম্বরে হচ্ছে